আজ তিনি উনিশটা হংকং সেন্টার নিয়ে বিশিং থেকে হোক আপনি মাইপাই জাকা সতেরো হাজার চারশো সাতানব্বই মেট্রিক টন নিয়ে শাখা ও মন্ত্রী সুশান্ত চৌধুরী বিশ্রম ব্রহ্মও হুগার বেদেক নি চৌ বাসু ও চামুং হুবার রংমারী কাহামো মাই পাইবা আবুয়া তালসা কাকচা চলিখা মাই পাইমু নয় ফেব্রুয়ারি পাইথাক মাই পাইমা সামু একানটা সেন্টারও মাই পাই পাইজাকা মহাকরণ কক্টমাথন পান্ডব ও কক সাকা চামুং মন্ত্রী সুশান্ত চৌধুরী লগিমানা চামু বেদেক তামফং সুমিত লুট রং বেদেক আলাই সেক্রেটারী সুব্রত চৌধুরী মন্ত্রী শাখা তেইশ টাকা রং পাইজাখা কেজি থৈ গৈ ব আগষ্টনে তৈলম জারনি কৌগনতি সাউই সাকা কিরমা গে তৈ লম মা বেলাকে দেরামং উंका दखिन सिপাই জলতে গুমতি ব খাস্তেও মানি দেরামং অঙ্গমনি আবনি উপলব্ধ যে মাই পাইজাখা নিনো শাকাबो ड्राइव बास्केट হিসাবে আমাদের রাজ্যে যে অঞ্চলগুলো সাউথ বলু গুমতি বলু सिপাই জল বলু এই তিনটা ডিস্ট্রিক্ট বিশেষ করে এই বন্যার জলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল কিন্তু আমরা খুব খুশি এবং উৎফুল্ল যে যে টার্গেটটা আমরা পেয়েছি উনিশটা সাব ডিভিশন থেকে একান্নটা প্যারি প্রকিউরমেন্ট সেন্টার থেকে সেটা অত্যন্ত আসাদ মন্ত্ৰী চাকা হা পি মাই পাই থানি গৱাং ৰং কামিঅ থংা কামিঅনি ৰং থংং স্পীড অংকা মন্ত্ৰী টাইব শাকা হোগা হামানি আৱ হা কটং স্পীড অংমণি ৰং থং কাহাম অংমণি তাবোক জৰা হোগাৰ খাদ চাৰিশ চিচল্লিছ দশমিক খাদ এখন পর্যন্ত যে অর্থলিশ দশমিক তেরো কোটি টাকা এই যে অর্থ সেটা গেছে সেটা কৃষকদের কাছে গেছে এবং আমাদের রাজ্যে একটা বিশাল অংশে কৃষক যেটা এক লক্ষ সতেরো হাজার উনপঞ্চাশ জন কৃষক আমাদের এই প্যানি প্রক্রিয় শুরু হওয়ার পর থেকে সেখানে বেনিফিটেড হয়েছে ভুক্তা সুরক্ষা সরক সুরক্ষা ন কবী কতথম কক বুসাগো তন্দুগুই সামু বটান নাহারমনি চামুং তের ক্ষ বেদেক জাগ্রী তিমুগু সামু বুটান পুইলা অংখা হাসত আবনতি মন্ত্রী আসালো সাকাল ব্রিউ রিপোর্ট নিউজ টুডে